আমার প্রশ্ন হচ্ছে, এই যে তৃণমূল সরকার নানা জায়গায় প্রকল্প করে, এর ফলে পাঁচ হাজার চাকরি হবে, এর ফলে দু হাজার চাকরি হবে, চাকরিটা কার হবে কখনো বলে না। বলে চাকরি হবে, আসলে চাকরিটা ইউপি বিহার ঝাড়খণ্ড উড়িষ্যার হবে এবং হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আজমাল কাসাব, সে তো অনুপ্রবেশকারী, মনে আছে সেই ভয়ঙ্কর অ্যাটাকটা হয়েছিল মুম্বাইতে, টেরর অ্যাটাক, এবং পাহালগামে হয়েছে, এসে ঢুকে পড়েছে, তাই না? বা তার আগে পুলওয়ামায় হলো, এত এক্সপ্লোসিভ বর্ডার থেকে বর্ডার ক্রস করে এত এক্সপ্লোসিভ ঢোকাতে পারে, কত লোক জঙ্গি ঢুকছে, রাইট? বর্ডারের ওপারে তো পাঞ্জাব, পাকিস্তানের পাঞ্জাব। আজমাল কাসাব নিজে পাঞ্জাবি ছিল, মানে পাকিস্তানি পাঞ্জাবি, ওকে। আচ্ছা, ভারতবর্ষের কোনো পাঞ্জাবিকে কি পাকিস্তানি বলা হচ্ছে? বলা হচ্ছে? আমি প্রশ্ন ভেবেছিল তো বাঙালি লাতখোর জাতি, ঠিক আছে, এদের যা ইচ্ছে করা যায়, এরা কিচ্ছু বলবে না, এরা তবু ওই আর কি শুধু রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতি করবে ভেবেছিল। আমাদের জাতি যে রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে, সূর্য সেন, ঠিক আছে, আর বিপিন পাল, আর ক্ষুদিরাম বসু এবং সুভাষচন্দ্র বসু এবং চিত্তরঞ্জন দাস এবং শরৎচন্দ্র বসু, যা আমাদের জাতি, সে তো ভুলে গেছিল। আর যদি ফরেনার হয়, এটা খুব ইন্টারেস্টিং, যদি ফরেনার হয় তাহলে তো তোমার পাসপোর্ট অ্যাক্টে আর তোমার ফরেনার্স অ্যাক্টে কেস দিয়ে তোমার চালান করার, কেস দিয়ে তোমার কোর্টে চালান করার কথা, এটা আবার কি? অধিকাংশ আসলে তারাও জানে, এই যে যেটা গুজরাটে হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে, মহারাষ্ট্রে, দিল্লিতে, হরিয়ানায়, ইউপিতে, বা প্রতিটি বিজেপি শাসিত রাজ্যে, রাজস্থানে হচ্ছে, এরাও জানে এরা বাংলাদেশিরা।
H R C news Bangla আপনাকে স্বাগত।
একদম এইচআরসি নিউজ বাংলার প্রতিটি দর্শককে স্বাগত জানাই, জয় বাংলা।
এই মুহূর্তে ভিন রাজ্যে যারা রয়েছেন, তারা যেসব বাঙালিরা ভিন রাজ্যে রয়েছেন তারা কতটা নিরাপদ আপনার মনে হয়?
দেখো, তুমি যদি প্রচুর বড় লোক হও, ঠিক আছে, বা হোয়াইট কলার জব, টুকটাক নিজের ফ্ল্যাটে ঢুকে যাচ্ছ অফিস থেকে, ওকে ওকে, কিন্তু সেটা ভিন রাজ্যে, মানে ভিন রাজ্যের কথা বলছি, বাঙালি যদি কোনো জবে গেছে, ওই টাইপের জব, কাজে গেলে প্রবলেম।
জব
তুমি যদি জবে গিয়ে থাকো সেফ হতে পারো, কারণ তুমি ওই মিশে যেতে পারবে, ড্রেস ফ্রেস দিয়ে কথা বলবে না একরকম, ঠিক আছে।
আচ্ছা,
মানে তুমি যদি উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত এইটার মধ্যে হও, অফিস টফিস ওই টাইপের, এখনো পর্যন্ত সেফ, এখনো পর্যন্ত কোনো কেস আসেনি। কিন্তু তুমি যদি সাধারণ বাঙালি ঘরের ছেলে হও, যাকে খেটে খেতে হয়, যাকে পাবলিক ইন্টারাকশন করতে হয়, যাকে ধরো সেখানে একটা কায়িক পরিশ্রমের কাজ করতে হয়, ঠিক আছে, বা ইভেন যদি গরিব বাঙালি হয়ে বেড়াতে গিয়ে থাকো, তাহলেও চাপ। জাস্ট মানে এর মধ্যে অর্থাৎ তুমি বাঙালি জাতি, তুমি যদি মুখে বাংলায় কথা বলো এবং তুমি যদি একদম মেন সিটির বাইরে থাকো, ঠিক আছে, তোমার ধরো আহ ভুবনেশ্বরে একটা লাক্সারি রেস্টুরেন্টে বসে তুমি খাচ্ছ, নিয়মিত বাংলায় কথা বলছো, তোমার কোনো প্রবলেম নেই। তুমি তুমি যদি হঠাৎ আহ মানে বালাসোরে অথবা ঢেনকানালে অথবা তোমার ধরো ময়ূরভঞ্জে কোনো একটা ডিস্ট্রিক্টে জামা কাপড় তোমার অতটা ভালো না, কয়েকজনের সঙ্গে ধরো হাতে একটা তোমার নেটের ব্যাগ নিয়ে তার মধ্যে দু একটা টুলস আছে রাজমিস্ত্রির কাজের, এই নিয়ে আরেকজনের সাথে হাঁটছো, তাহলে কিন্তু প্রচুর চাপ আছে। প্রচুর চাপ মানে ওখানে বাঙালিদের মেরে ধরে পিটে, ঠিক আছে, এবং হিন্দু মুসলমান দেখছে না, যেটা এখন বাই প্রথম দিকে মানে অধিকাংশ মুসলিম ছিল, এখন হিন্দুদের কোনো মানে এখন কোনো বাদ বিচার নেই, ঠিক আছে। পিঠে বাংলাদেশি বলে পিক আপ করছে, এমন সব জায়গায় পুলিশরা নিয়ে যাচ্ছে। প্রথম কথা পিক আপ কারা করছে, প্রথমে মারধর কারা করছে, লোকাল লোকজন করছে। লোকাল লোকজন বলতে সব লোকাল লোকজন করছে তা না, মোটামুটি হচ্ছে ওখানকার বজরং দল, ভিএইচপি, এরা অর্গানাইজ ভাবে এরা করছে। তারা কিছু সাধারণ লোককেও সাথে নিচ্ছে, সকলে বজরং দল বলবো না, ঠিক আছে, তারা উস্কাচ্ছে সাধারণ লোককে মিলে। তারপরে একটা অ্যান্টি বাঙালি হেট তো উড়িষ্যায় রয়েছে বহু দশক ধরে, ঠিক আছে। জ্যোতিবাবুর আমলেও বাঙালি একবার পিটিয়েছিল, কিন্তু বিজেপির আন্ডারে কি হয়েছে যেটা এগুলো একদম ওপেন হয়ে গেছে, একদম নেকেড হয়ে গেছে, বিজেপিটাকে উস্কেছে এবং শুধু এবং পিক আপ করছে। তারপর তুমি তুমি ধরো দেখবে কাগজ তুমি দেখালে বলে সব কাগজ সব ইনভ্যালিড, এইসব কথাগুলো বলে দেবে, এগুলো কিন্তু ফালতু কথা, ঠিক আছে। তারপরে তোমাকে পুড়ে রাখা হচ্ছে এবং তারপরে অনেক ক্ষেত্রে তোমাকে আহ মেরে ধরে বলছে যা ভাগ, এখানে আর আসবি না, মানে রেল স্টেশন বা বাস স্টেশনের দিকে তুমি ঊর্ধ্বশ্বাসে দৌড়বে। আর খুব কিছু কিছু কেসে হচ্ছে একদম বাংলাদেশ বর্ডার, তাও আবার এখানে না, ত্রিপুরায় আখাউড়া বর্ডারে, সেখানে ট্রান্সফার করে দিচ্ছে। এবং সেখান থেকে তারপরে কোর্ট অর্ডার হয়ে অনেক ভারত, এটা তো পশ্চিমবঙ্গের বাঙালি, বাংলাদেশে কিন্তু হা হয়ে যাচ্ছে, ঠিক আছে। বিএসএফ গান পয়েন্টে উলঙ্গ করে নারী পুরুষকে গান পয়েন্টে বাংলাদেশে পুশিং করেছে, একাধিক রিপোর্টে, আমাদের পূর্ব বর্ধমানের লোক, ঠিক আছে। তাদের তাহলে অবস্থাটা ভাবো সেখানে। তারপরে সেখান থেকে তারপরে ওদের আত্মীয় স্বজন কেস করেছে, তখন বলছে তো ভারতের নাগরিক, বাংলাদেশ, সেখানে সেখানে পাবনা চট্টগ্রাম কি বুঝবে, পূর্ব বর্ধমান, ও বেচারি হয়তো কলকাতা জীবনে দুবার এসছে, বর্ডার ক্রস তো দূরের কথা। তাহলে ফেরত দিতে বাধ্য হচ্ছে, যদি ফেরত দিতে বাধ্য হচ্ছে যে ক্ষেত্রে, তাহলে তাহলে এটাকে এদের পুশিং করলো কেন বিএসএফ? তাহলে এই পুরো যে প্রক্রিয়াটা, যে মহারাষ্ট্র থেকে ধরেছে, দিল্লি থেকে ধরেছে, বা কোনো বিজেপি শাসিত রাজ্য থেকে ধরেছে, পুরো ব্যাপারটা ট্রাভেল করলো, তারপরে ওখানে একটা বিএসএফ তাদের পুশিং করলো, পুশব্যাক বলবো না, পুশব্যাক কাকে করো, বাংলাদেশিকে, আর ভারতীয় নাগরিক হলে পুশিং করছো তুমি তা। তাহলে এটা পুরোটা বেআইনি প্রক্রিয়া, তো অপহরণ প্রক্রিয়া এটা। সে যদি মানে ইয়ে না হয় সেটা অপহরণ প্রক্রিয়া। আর যদি ফরেনার হয়, এটা খুব ইন্টারেস্টিং, যদি ফরেনার হয় তাহলে তো তোমার পাসপোর্ট অ্যাক্টে আর তোমার ফরেনার্স অ্যাক্টে কেস দিয়ে তোমার চালান করার, কেস দিয়ে তোমার কোর্টে চালান করার কথা, এটা আবার কি?
অধিকাংশ আসলে তারাও জানে এই যে যেটা গুজরাটে হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে, মহারাষ্ট্রে, দিল্লিতে, হরিয়ানায়, ইউপিতে, বা প্রতিটি বিজেপি শাসিত রাজ্যে, রাজস্থানে হচ্ছে, এরাও জানে এরা বাংলাদেশি না, এরা পশ্চিমবঙ্গের বাঙালি।
অসমের মুখ্যমন্ত্রী বলেছেন যে বিদেশিদের চিহ্নিত করো, কিন্তু যারা বাংলা ভাষায় কথা বলবে তাদেরকে কিন্তু চিহ্নিত করা হচ্ছে।
হ্যাঁ, তো ওটা তো ওই
পরে অবশ্য তিনি বলেছেন যে আমি এটা বাংলাদেশের মুসলিমদের উদ্দেশ্যে বলেছি।
এটা পরে কেন এই কথাগুলো বলেছে বলে তো প্রথমত বলেই তো প্রথমত মনের কথা বলেছে, ঠিক আছে। তারপরে বাঙালিদের এই যে বিরাট প্রতিবাদটা হয়েছে, তাতে সিপিএম নেমেছে, কংগ্রেস নেমেছে, তৃণমূল নেমেছে, বাংলা পক্ষ তো এক বছর ধরে নামছে, ঠিক আছে। এইটা ভাবেনি, ওরা ভেবেছিল তো বাঙালি লাতখোর জাতি, ঠিক আছে, এদের যা ইচ্ছে করা যায়, এরা কিচ্ছু বলবে না, এরা তবু ওই আর কি শুধু রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতিই করবে ভেবেছিল। আমাদের জাতি যে রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে, সূর্য সেন, ঠিক আছে, আর বিপিন পাল, আর ক্ষুদিরাম বসু এবং সুভাষচন্দ্র বসু এবং চিত্তরঞ্জন দাস এবং শরৎচন্দ্র বসু, যা আমাদের জাতির, তো ভুলে গেছিল। সে প্রথমে বলেছিল যে যে জনগণনায় নিজের মাতৃভাষা বাংলা লিখবে তাতে বোঝা যাবে কত ফরেনার আছে। কথাটার মানে বোঝো, কথাটার মানে বোঝো। আচ্ছা, একটা কথা একটু ভাবার চেষ্টা করো তো, এই যে কথাগুলো যত যত আসছে, এই কথাগুলো কেন বলছে? কারণ আমাদের পশ্চিম মানে এই এই অজুহাতটা পাচ্ছে কিভাবে? আমাদের পশ্চিমবঙ্গের মাতৃভাষা বাংলা বাঙালির, আর যে পূর্ববঙ্গ বাংলাদেশ, তারও মাতৃভাষা বাংলা। ওদের কথা হচ্ছে গুলিয়ে যেতে পারে ইত্যাদি, এখান থেকে গল্পটা শুরু হয়। ও কি করে বুঝবো এটা আলাদা, মুখ দিয়ে বোঝা যাচ্ছে বাংলাদেশি মনে হচ্ছে, ভুল হতেই পারে। আচ্ছা, আজমাল কাসাব, সে তো অনুপ্রবেশকারী, মনে আছে সেই ভয়ঙ্কর অ্যাটাকটা হয়েছিল মুম্বাইতে, টেরর অ্যাটাক, এবং পাহালগামে হয়েছে, সে ঢুকে পড়েছে, তাই না? বা তার আগে পুলওয়ামায় হলো, এত এক্সপ্লোসিভ বর্ডার থেকে বর্ডার ক্রস করে এত এক্সপ্লোসিভ ঢোকাতে পারে, কত লোক জঙ্গি ঢুকছে, রাইট? বর্ডারের ওপারে তো পাঞ্জাব, পাকিস্তানের পাঞ্জাব। আজমাল কাসাব নিজে পাঞ্জাবি ছিল, মানে পাকিস্তানি পাঞ্জাবি, ওকে। আচ্ছা, ভারতবর্ষে কোনো পাঞ্জাবিকে কি পাকিস্তানি বলা হচ্ছে? এই যে ধরো ইউপি বিহার, ম্যাপটা যদি কল্পনা করো, ইউপি বিহার আর তার উপরেই তো নেপাল। ইউপি বিহারে বলে ভাষা যেগুলো বলে ওদের উত্তর দিকে, সেটা হচ্ছে ওই লাইন ধরে নেপালের বর্ডার ধরে যে ভাষাগুলো বলে যথাক্রমে, সেগুলো হচ্ছে বিহার সাইড থেকে শুরু করলে মৈথিলি, ভোজপুরি, আর ইউপিতে গেলে আওয়াধি। ভোজপুরিটা বোথ ইউপি বিহারের ক্রস করে বলে, ঠিক আছে। বর্ডারে তো এই ভাষার এলাকাগুলো শেষ হয় না, এগুলো তো নেপালের মধ্যে এক্সটেন্ড করে উত্তর দিকে, ঠিক আছে। যে এলাকার মধ্যে এক্সটেন্ড করে এলাকায় বলে হচ্ছে মাধেস।
ঠিক আছে, মধ্যদেশ বা মাধেশ, এইখানে বুদ্ধ জন্মেছিল, এই মাধেশেই সীতা জন্মেছিল, জনকপুর জানকী এই এলাকায় মৈথিলিরা বলে হ্যাঁ আমাদের মৈথিলি কন্যা, ঠিক আছে। আমরা কি এখন বিহারিদের যারা মৈথিলি বলে বা ভোজপুরি বলে বা অবধি বলে তাদের ফরেনার বলবো? এই যারা যারা এখানে মারেলো কচাকচ বাজিয়ে যারা বাংলার সংস্কৃতি তথা বাংলার কৃষ্টি নষ্ট করছে, ঠিক আছে, তাদেরকে আমরা বাংলার সংস্কৃতি এটা নয় এটা আমরা বলছি, তাদেরকে আমরা কি ফরেনার বলছি? তাদেরকে আমরা নেপালি বলছি কি? এটা বাঙালিদের স্পেসিফিক্যালি টার্গেট করা হচ্ছে, একদম স্পেসিফিক্যালি টার্গেট। এবং মাথায় রেখো, আসাম হচ্ছে সেই জায়গা যেখানে উনিশশো একাত্তরের পরে সারা বিশ্বে হিন্দু বাঙালির ওপর সবচেয়ে বড় গণহত্যাটি ঘটেছিল, সারা বিশ্বে হিন্দু বাঙালির ওপর। আবার আসাম হচ্ছে সেই জায়গা যেখানে উনিশশো একাত্তরের পরে সারা বিশ্বে সবচেয়ে বেশি বড় গণহত্যা মুসলিম বাঙালির এগেনস্টে, সেটা ওখানেই ঘটেছিল। এতে কি প্রমাণ হয়? অর্থাৎ হিন্দু হোক বা মুসলমান, ভারতের এইখানে বাঙালির বিরুদ্ধে গণহত্যার ইতিহাস আছে আশির দশকে, এখন না, এইটিজ হাজার হাজার লোক বাঙালি খুন করা হয়েছে ওখানে, হাজার হাজার বাঙালি খুন করা হয়েছে। তুমি বুঝতে পারছো? এবং এই ভয়ঙ্কর সেন্টিমেন্ট গুলোর পেছনে এখন বিজেপি হাওয়া দিয়ে বিভিন্ন জায়গায় বাঙালি ঘৃণার যে চর্চা করছে, এটা একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতের ঐক্য এবং সংহতির জন্য ভালো তো নয়। তবে আমি একটা কথা বলবো যে বাঙালি কিন্তু বেশি মানে দেখা না কি দেখা যাক কি হয়, বাঙালি কিন্তু এক পারফর্মার খাবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
দাদা বলছি যে এর কি কোনো সলিউশন আছে, কিংবা এই শিখরে কারা আছে, সেটা আমার খুব জানতে ইচ্ছে করে।
হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আছে, ইচ্ছা থাকলে সলিউশন আছে, ঠিক আছে। আর কেউ যদি এগুলো নিয়ে রাজনীতি করে যেতে চায় তাহলে কোনো সলিউশন নেই, ঠিক আছে। ফার্স্ট দুটো আমি আমি সলিউশনের মানে এটা দেখা এরকম করে চাবি রে, চাবি দিয়ে দিলে তালা খুলে গেল এরকম সলিউশন। দু তিনটে জিনিস বলবো। এক, এতগুলো লোক বাইরে কেন? Why are so many Bengalis outside? ঠিক আছে, পশ্চিমবঙ্গের বাঙালি কতজন আছে বাইরে? বিধানসভায় বাংলার শ্রমমন্ত্রী মলয় ঘটক যে তথ্য পেশ করেছেন তাতে বলা হচ্ছে যে বাইশ লাখ পশ্চিমবঙ্গের বাঙালি এখন অন্যান্য রাজ্যে আছে, বাইশ লাখ। আবার ওই একই অধিবেশনে তথ্য পেশ করেছেন যে এক কোটি বিশ লাখ অন্য রাজ্যের পশ্চিমবঙ্গে আছে কাজ করতে সংগঠিত ক্ষেত্রে। ওকে, আমার প্রশ্ন হচ্ছে এই যে তৃণমূল সরকার নানা জায়গায় প্রকল্প করে, এর ফলে পাঁচ হাজার চাকরি হয়, এর ফলে দু হাজার চাকরি হবে, চাকরিটা কার হবে কখনো বলে না। বলে চাকরি হবে, আসলে চাকরিটা ইউপি বিহার ঝাড়খণ্ড উড়িষ্যার হবে এবং হচ্ছে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকার যদি ভূমিপুত্র সংরক্ষণ আইন চালু করত বা করতে হবে তাকে বেসরকারি ক্ষেত্রে, তাহলে এই একুশ লাখ তো বাইশ লাখ আমাদের অ্যাবজর্ব তো হয়েই যেত, আরো বেশি অ্যাবজর্ব হতো, মানে কোনো বাঙালিকে বাইরে যেতে হতো না। তোমার ভাবো কথাটা, তোমার একুশ বাইশ লাখ বাইরে এক কোটি বিশ লাখ ঢুকেছে, তুমি তাহলে এই এক কোটি বিশ লাখ তো করে কমে খাচ্ছে।
যেমন মেট্রো রেলে দেখা গেছে ম্যাক্সিমাম কিন্তু সব বাইরেরই মেট্রো রেলে।
মেট্রো রেল কেন্দ্রীয় সরকার, আমি বেসরকারি কাজের কথা বলছি, কেন্দ্রীয় সরকার সেটা একটা আলাদা লড়াই, কেন্দ্রীয় সরকার বিষয়টা একটা আলাদা লড়াই, ঠিক আছে, এখানে বাঙালির কি অসুবিধা হয়, ঠিক আছে।
হুম।
তোমার ধরো এই কদিন আগে বিহার থেকে একটা এমপি এসেছিল অশোক যাদব বলে। পশ্চিমবঙ্গে এখন বিহার দিবস হচ্ছে জানো, পালন হচ্ছে, বিজেপি পালন করে এবং সাধারণ বিহারি যারা তারাও পালন করে। পশ্চিমবঙ্গে বিহার দিবস তোমার বিশেষত শিলিগুড়ি, কলকাতা এবং আসানসোলে পালন হয়। সেখানে স্লোগান ওঠে জয় বিহার জয় বিহার, এক বিহারি সপে ভারী ইত্যাদি ইত্যাদি, উন্মত্ত মিছিল হয়। তুমি যদি কল্পনা করো তো বিহারে একটা জয় বাংলা জয় বাংলা, একটা বাঙালি সকলের ওপর দাদাগিরি করবে এরকম ভাষণ দিচ্ছে, হাজার হাজার বাঙালি আ করতে করতে যাচ্ছে, মানে এটা কেউ কল্পনা করতে পারবে না। যদি করতো এরকম, ঠিক আছে, তার দু ঘন্টা পরে বোধহয় ওখান থেকে সব কটা ট্রেন বাঙালিরা একদম কি বলবো বোচকা বাচকা নিয়ে ফেরত চলে আসতে হতো এই হাওড়া স্টেশনে, ঠিক আছে। আমি বলে রাখছি আমরা কতদূর কি জায়গাটা চলে গেছে, যাই হোক। তো সেখানে অশোক যাদব বলে বিজেপির এমপি মধুবনীর বিহারের, অগ্নিমিত্রা পালকে পাশে বসিয়ে বলছে যে পশ্চিমবঙ্গকে হাম মানুষ ধন্যবাদ জানাতা, ঠিক আছে, যে দু কোটি বিহারির আপনারা অন্ন সংস্থানের ব্যবস্থা করেছেন। কি ভয়ঙ্কর কথা। আমি কারুর অন্ন, বাঙালি ছাড়া কারুর অন্ন সংস্থানের ব্যবস্থা করতে চাই না। আমি এটা সত্যি স্বেচ্ছায় করিনি, আমাকে ধন্যবাদ জানাচ্ছে না ভাই রে, ধন্যবাদ জানালে আমার তো শুনে মনে হলো কি ভয়ঙ্কর কথা। তাহলে এটা কথা শুনো, সামনে বিহারের ভোট আছে, বিধানসভা ইলেকশন, এখানে একটা হিন্দুস্তানি আছে মাফিয়া টাইপের অর্জুন সিং, ইয়েতে ব্যারাকপুরে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী একটা এসছে বিহারের এমপি, সে এখানে এসে ভোট চাইছে ওকে পাশে নিয়ে বিহারের ইলেকশনের জন্য। কখনো শুনেছেন যে মানে এটা এত বাঙালি তো বাইরে বাইরে আছে, ব্যাঙ্গালোরে ভোট চাইতে গেছে পশ্চিমবঙ্গে বিধানসভা ইলেকশন, তাই ব্রাত্য বসু চললেন ব্যাঙ্গালোর, ঠিক আছে, বা বা শুভেন্দু অধিকারী চললো মুম্বাই, কারণ সামনে পশ্চিমবঙ্গে ইলেকশন আছে। শুনেছেন কখনো?